দীপাবলির উৎসবের আলোয় যখন শহর ঝলমল করছিল, তখন ধনাঢ্য ব্যবসায়ী রাজেশ শর্মার একমাত্র কন্যা রিয়া শর্মা এক বৃদ্ধ দিয়ে বিক্রেতাকে ভরা রাস্তায় সবার সামনে অপমান করছিল। এক সাধারণ চেহারার মেয়ে, যার নাম ছিল সানিয়া, তার সঙ্গে ঠাট্টা করে বলছিল, তোমার মতো লোকেদের আমাদের সামনে কোনো মর্যাদা নেই, তোমরা কয়েক টাকার জন্য আমাদের সামনে পিছনে ঘোরাফেরা করো। কিন্তু যখন তাদের প্রকৃত পরিচয় প্রকাশ পেল, তখন এমন এক ঘটনা ঘটল যা কেউ কল্পনাও করেনি। দীপাবলির সকাল ছিল। রিয়া শর্মা, মুম্বাই শহরের প্রখ্যাত বিল্ডার রাজেশ শর্মার একমাত্র মেয়ে, তার চকচকে বিএমডব্লিউ গাড়িতে করে একটি জরুরি মিটিংয়ে যাচ্ছিল। হঠাৎ তার গাড়ি একটি লাল সিগন্যালে থামল, আর তখনই গাড়ির কাচে একটি হালকা টোকা পড়ল। রিয়া পিছনে ফিরে দেখল, এক বৃদ্ধ লোক, যার বয়স 60-এর বেশি হবে, গাড়ির পাশে দাঁড়িয়েছিল। তার মাথায় একটি বাঁশের ঝুড়ি ছিল, যাতে মাটির ছোট বড় দিয়ে সুন্দরভাবে সাজানো ছিল। ছেঁড়া কাপড় আর খালি পায়ে তার দারিদ্র্যের গল্প ফুটে উঠছিল। বেটি, আজ দীপাবলি, কিছু দিয়ে নিয়ে নাও। তার কণ্ঠে একটি কাঁপুনি এবং একটি অনুনয় ছিল। রিয়া কাঁচ না নামিয়ে ঘৃণার সঙ্গে মুখ ফিরিয়ে নিল। আরে ইয়ার, জানি না কোথায় কোথায় থেকে মুখ তুলে আসে এরা, সে তার বান্ধবীদের বলল। বৃদ্ধ লোকটি আবার টোকা দিল, বেটি, শুধু 10 টাকায় নিয়ে নাও, সকাল থেকে একটাও বিক্রি হয়নি। এবার রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে পাওয়ার উইন্ডোর বোতাম টিপল এবং কাঁচ নামালো। তোমাকে একবারে বোঝা যায় না? এখান থেকে সরো, তোমার মুখ দেখে আমার দিনটা খারাপ হচ্ছে। যাও, আর তোমার এই নোংরা অন্য কোথাও ছড়াও। বৃদ্ধ লোকটির মুখ লজ্জায় ঝরে গেল। তার আশাভরা চোখ এক মুহূর্তে নিভে গেল। সে কিছু বলার আগেই সিগন্যাল সবুজ হয়ে গেল আর পিছনের গাড়িগুলো হর্ন বাজাতে শুরু করল। ঘাবড়ে গিয়ে বৃদ্ধ লোকটি যেই পিছিয়ে গেল, তার মাথায় রাখা ঝুড়ির ভারসাম্য নষ্ট হয়ে গেল আর ঝুড়ির কোণ সোজা রিয়ার গাড়ির দরজায় ঠেকে গেল। খট করে একটি শব্দ হল। এই শব্দ রিয়ার কানে বোমার মতো ফাটল। সে তৎক্ষণাৎ ব্রেক টিপল, গাড়ি রাস্তার মাঝে থেমে গেল। পিছন থেকে হর্নের শব্দ আরও জোরে হল, কিন্তু রিয়ার কিছু যায় আসে না। সে রাগে গাড়ি থেকে বেরিয়ে এলো। তার চোখ দরজায় পড়া সেই ছোট্ট ডেন্টের উপর গেল। সেই ডেন্ট হয়তো সহজেই ঠিক হয়ে যেত, কিন্তু রিয়ার জন্য সেটা তার মর্যাদায় লাগা একটি দাগ ছিল। অন্ধ হয়ে গেছো নাকি? দেখতে পাও না? সে বৃদ্ধের ওপর চিৎকার করল। তার কণ্ঠ এত জোরে ছিল যে আশেপাশের লোকজনও থেমে তামাশা দেখতে লাগল।
তোমার সাহস কি করে হলো আমার 1.5 কোটি টাকার গাড়িতে হাত দেওয়ার? জানো এর প্রতিটি অংশের দাম কত? তোমার পুরো জীবন বিক্রি হয়ে গেলেও এটা ঠিক করতে পারবে না। বৃদ্ধ লোকটি ভয়ে কাঁপছিল। সে ছড়িয়ে পড়া দিয়েগুলো দেখছিল, যা ছিল তার দিনভরের রোজগারের উপায়। আর তারপর সেই ডেন্ট দেখল। তার চোখে জল এসে গেল।
মাফ করে দাও বেটি, ভুল হয়ে গেছে। আমি খুব গরিব মানুষ, আমার কাছে টাকা নেই, টাকা নেই। রিয়া ব্যঙ্গ করে হাসল, যখন ভিক্ষা মাংতে বেরো তখন এসব ভাবো না, এখন ভোগো। আমার এখনই 10,000 টাকা চাই, নইলে আমি পুলিশ ডাকছি। এই তামাশা পাশের এক ফুটপাতে দাঁড়িয়ে একটি মেয়ে দেখছিল। তার নাম সানিয়া। সে সাধারণ কাপড়ে ছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত বোঝাপড়া আর শান্তি ছিল। সে তার বাড়ির জন্য কিছু মিষ্টি কিনতে এসেছিল, কিন্তু এই দৃশ্য দেখে তার পা সেখানেই থেমে গেল। এই অন্যায় সে দেখতে পারল না। সে এগিয়ে গেল এবং রিয়ার কাছে গিয়ে বলল, ম্যাডাম, শান্ত হন, বৃদ্ধ মানুষ, ভুল হয়ে গেছে, আপনি বড় মানুষ, মাফ করে দিন। দীপাবলির দিন কারুর অভিশাপ কেন নেবেন? রিয়া সানিয়াকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার সাধারণ কাপড় দেখে রিয়ার মনে তার প্রতি অবজ্ঞা জাগল। ও, তুমি তার উকিল নাকি? নাকি তুমিও এই গ্যাংয়ের? লোকের গাড়িতে ক্ষতি করে টাকা আদায়ের নতুন কায়দা নাকি এটা? সানিয়া শান্তভাবে জবাব দিল, আপনি ভুল বুঝছেন। আমি শুধু বলছি, একটা ছোট্ট ডেন্টের জন্য কোনো গরিবকে এভাবে অপমান করা ঠিক নয়, ঠিক নয়। রিয়ার রাগ এবার সানিয়ার উপর উঠল। তুমি আমাকে শেখাবে কি ঠিক আর কি ভুল? মনে হচ্ছে তোমার খুব দরদ উঠছে। তাহলে একটা কাজ করো, তুমি টাকা দাও, বের করো 10,000 টাকা এখনই। সানিয়া এক মুহূর্তের জন্য দ্বিধা করল না। সে তার পার্স খুলল, তা থেকে কিছু নোট বের করে রিয়ার দিকে এগিয়ে দিল। আমার কাছে এখন এতটুকুই আছে, সে বলল। নোট গুনে দেখা গেল 5,000 টাকা। রিয়া সেই টাকা তার হাত থেকে প্রায় ছিনিয়ে নিল। বাকি 5,000 কি দান করে দেব? সানিয়া তার চোখে একটি দৃঢ়তা এনে বলল, বাকি 5,000 আমি আপনার কাছ থেকে মানবিকতার নামে ধার নিচ্ছি, খুব শীঘ্রই সেগুলো ফেরত দেব। এই কথা রিয়ার অহংকারে আরেকটি আঘাত হল। সে কিছু বলতে চাইল, কিন্তু সানিয়ার চোখে তাকে এমন একটি ঝলক দেখা গেল যা সে বুঝতে পারল না। রিয়ার আগে টাকাগুলো পকেটে রেখে বৃদ্ধকে একটি শেষ ঘৃণাভরা দৃষ্টিতে দেখল এবং তার গাড়িতে উঠে দ্রুত গতিতে চলে গেল। তার বান্ধবীরাও চুপ ছিল, হয়তো তাদেরও রিয়ার ব্যবহার আজ একটু বেশি খারাপ লেগেছিল।
গাড়িটা চোখের আড়াল হতেই বৃদ্ধ লোকটি সানিয়ার হাত জড়িয়ে ধরল। বেটি, তুমি আমাকে বাঁচিয়েছ, ভগবান তোমার ভালো করুক। তোমার টাকা আমি খুব শীঘ্রই ফেরত দেব। সানিয়া তার হাত ধরে বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, এই টাকা ভুলে যান। বৃদ্ধ লোকটি তাকে লাখো আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে গেল। এখন রাস্তায় শান্তি ছিল, কিন্তু সানিয়ার মনে একটি ঝড় উঠেছিল। সে রিয়ার মুখটা ভুলতে পারছিল না। সেই মুখে টাকার নেশা, মানবিকতার অভাব আর একটি উদাসীন অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। এটা শুধু একটি ডেন্টের ব্যাপার ছিল না, এটা সেই মানসিকতার ব্যাপার ছিল যা টাকাকে মানুষের থেকে বড় মনে করে।
সানিয়া ভালোভাবে জানত সেই মেয়েটি কে। সে অনেক ব্যবসায়িক ম্যাগাজিনে রিয়া শর্মার ছবি দেখেছিল। শর্মা এন্টারপ্রাইজ একটি কোম্পানি যা রিয়েল এস্টেটের দুনিয়ায় দ্রুত উঠে আসছিল। সানিয়া সেখানেই দাঁড়িয়ে রইল। সে ঠিক করেছিল যে সে রিয়া শর্মাকে এমন একটি শিক্ষা দেবে যা সে তার পুরো জীবনেও ভুলতে পারবে না। তার মুখে একটি লোহার মতো দৃঢ়তা ফুটে উঠল। সেই ঘটনার পর প্রায় 2 মাস কেটে গেছে। সময়ের সঙ্গে স্মৃতি ঝাপসা হয়ে যায়, বিশেষ করে যখন আপনার জীবন দ্রুত গতিতে চলছে। রিয়া শর্মার জন্য সেই ঘটনা কোনো ভোলা ছোটখাটো ব্যাপার ছাড়া আর কিছুই ছিল না। তার জন্য সেই বৃদ্ধ আর সেই মধ্যবিত্ত মেয়ে সানিয়া তার আড়ম্বরপূর্ণ দুনিয়ার ক্যানভাসে পড়া ধুলোর কণা মাত্র ছিল, যাদের সে অনেক আগেই ঝেড়ে ফেলে দিয়েছিল। তার পুরো মনোযোগ এখন একটাই জিনিসে কেন্দ্রীভূত ছিল, প্রজেক্ট গ্লোরি। এটা ছিল তার কোম্পানি শর্মা এন্টারপ্রাইজের এখন পর্যন্ত সবচেয়ে বড় স্বপ্ন। দুবাইয়ের একটি মাল্টিন্যাশনাল কোম্পানি ভাটিয়া গ্লোবাল ভারতে তাদের প্রথম মেগা ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট শুরু করছিল, আর শর্মা এন্টারপ্রাইজ তা পাওয়ার প্রধান দাবিদারদের মধ্যে একটি ছিল। এটা শুধু একটি টেন্ডার ছিল না, এটা ছিল একটি 100 কোটি টাকার একটি জ্যাকপট যা রিয়ার কোম্পানিকে আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত করতে পারত। গত কিছুদিন ধরে রিয়া দিনকে দিন আর রাতকে রাত ভাবেনি। সে তার টিমের সঙ্গে মিলে এমন একটি প্রজেক্ট প্রস্তাব তৈরি করেছিল যা যে কোনো বিনিয়োগকারীকে মুগ্ধ করার জন্য যথেষ্ট ছিল। ডিজাইন, বাজেট, সময়সীমা প্রতিটি দিকে নিখুঁতভাবে কাজ করা হয়েছিল। আজ ফাইনাল প্রেজেন্টেশন ছিল। ড্যাড, সবকিছু পারফেক্ট। ভাটিয়া গ্লোবাল আমাদের প্রস্তাব পছন্দ করেছে। আজ শুধু একটি আনুষ্ঠানিকতা, ফেস টু ফেস মিটিং। তাদের চেয়ারপারসন নিজে ভারতে এসেছেন এই ডিল ফাইনাল করতে। সে তার বাবা রাজেশ শর্মাকে ফোনে বলল, আমার তোমার ওপর পুরো ভরসা আছে বেটা। শুধু মনে রাখো, এই ডিল আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কোনো ভুল হওয়া চলবে না। চিন্তা করো না ড্যাড, ভুলের কোনো সুযোগই নেই, রিয়া হেসে বলল এবং ফোন কেটে দিল। গাড়ি একটি আকাশচুম্বী কাঁচের ভবনের সামনে থামল। রিয়া তার হাই হিলের টকটক শব্দের সঙ্গে লবিতে প্রবেশ করল। তাকে সোজা 40তম তলায় তৈরি বোর্ডরুমে নিয়ে যাওয়া হলো। দরজা খুলল আর রিয়া আত্মবিশ্বাসে ভরা একটি হাসি নিয়ে ভেতরে পা রাখল। বোর্ডরুমটা খুব বড় এবং আড়ম্বরপূর্ণ ছিল। মাঝখানে একটি বিশাল মেহগনির টেবিল ছিল আর তার চারপাশে কোম্পানির শীর্ষ কর্মকর্তারা বসেছিল। কিন্তু রিয়ার চোখ সেই টেবিলের শেষ মাথায় গিয়ে থামল, যেখানে চেয়ারপারসনের চেয়ার ছিল। সেই চেয়ারে একটি পরিচিত ছায়া মূর্তি বসেছিল, যার মুখ জানলা থেকে আসা তীব্র আলোয় স্পষ্ট দেখা যাচ্ছিল না। Welcome miss Sharma, একটি শান্ত কিন্তু খুব পরিচিত কণ্ঠ গুঁজে উঠল। চেয়ারপারসন তার চেয়ারে ঘুরল আর আলো তার মুখে পড়ল। এক মুহূর্তের জন্য রিয়ার মনে হলো তার চোখ তাকে ধোকা দিয়েছে। তার সামনে সেই মেয়েটি বসেছিল, সাইয়া, সেই সাধারণ দেখতে মেয়ে, কিন্তু আজ তার ভাবভঙ্গি, তার পোশাক আর তার চোখের ঝলকে আকাশ পাতাল তফাৎ ছিল না। সে একজন পরিণত কর্পোরেট নেতার মতো দেখাচ্ছিল।
রিয়ার পায়ের তলায় মাটি সরে গেল। তার মুখ থেকে কথা বেরোচ্ছিল না। সে শুধু অবিশ্বাসের সঙ্গে সানিয়াকে দেখছিল। তুমি এখানে? শুধু এটুকুই বলতে পারল সে। হ্যাঁ, আমি এখানে, এই কোম্পানির চেয়ারপারসন। দয়া করে আপনার সিট নিন মিস শর্মা, আমাদের কাছে বেশি সময় নেই। রিয়া তার চেয়ারে বসে গেল। তার মাথায় হাজারো প্রশ্ন ঘুরছিল। এটা কি করে সম্ভব? সেই মেয়ে যে সেদিন ফুটপাতে দাঁড়িয়েছিল, সে ভাটিয়া গ্লোবালের মালিক কি করে হতে পারে? এটা কি একটি দুঃস্বপ্ন? তার টিম প্রেজেন্টেশন শুরু করল, কিন্তু রিয়ার মনোযোগ অন্যত্র ছিল। সে বারবার সানিয়ার দিকে তাকাচ্ছিল আর প্রতিবার সানিয়ার শান্ত ও তীক্ষ্ণ দৃষ্টি তাকে অস্বস্তিতে ফেলছিল। প্রেজেন্টেশন শেষ হল। রিয়ার টিম তাদের সেরা পারফরমেন্স দিয়েছিল। এখন সিদ্ধান্তের মুহূর্ত ছিল। সানিয়া প্রজেক্টের ফাইল হাতে নিয়ে তার পাতা উল্টাতে লাগল। বোর্ডরুমে একটি অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল। মিস শর্মা, সানিয়া ফাইল বন্ধ করে বলল, আপনার প্রস্তাব প্রথম দর্শনে খুবই প্রভাবশালী, চমৎকার ডিজাইন, উচ্চাভিলাষী লক্ষ্য, কিন্তু সে একটি ছোট্ট বিরতি নিল। এতে কিছু কমই আছে। রিয়া নিজেকে সামলে নিয়ে বলল, আমি বুঝলাম না মিস ভাটিয়া, আমরা প্রতিটি ছোট বড় বিষয়ে খেয়াল রেখেছি। আপনারা রাখেননি, সানিয়া স্পষ্ট কণ্ঠে বলল। আপনারা আপনাদের প্রজেক্টের পরিবেশগত প্রভাবের মূল্যায়ন সারফেস লেভেলে করেছেন। আপনাদের বর্জ্য ব্যবস্থাপনার পরিকল্পনা সম্পূর্ণ অবাস্তব। আর সবচেয়ে বড় কথা, আপনারা স্থানীয় সম্প্রদায়ের লোকদের তাদের জায়গা থেকে সরিয়ে তাদের জন্য আলাদা বাড়ি তৈরির জন্য যে বাজেট রেখেছেন তা একটি মজা ছাড়া আর কিছুই নয়। আপনারা কি মনে করেন, কিছু হাজার টাকা দিয়ে লোকেদের তাদের বাড়ি থেকে উৎখাত করবেন আর তারা চুপ করে থাকবে? শেষ বাক্যটা রিয়ার বুকে তীরের মতো লাগল। সানিয়া আরও বলল, ভাটিয়া গ্লোবাল শুধু মুনাফা কামানোর উপর বিশ্বাস করে না মিস শর্মা। আমরা যেখানেই যাই সেখানকার মানুষ এবং পরিবেশের প্রতি আমাদের দায়িত্ব বুঝি। আপনার প্রজেক্ট শুধু কংক্রিটের একটি জঙ্গল তৈরির কথা বলে, তাতে আত্মা নেই, তাতে মানুষের প্রতি সম্মান নেই। তাই আমি দুঃখিত, আমরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করছি। কিন্তু আপনি এটা করতে পারেন না, এটা আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় প্রজেক্ট, রিয়া প্রায় চিৎকার করে উঠল। ব্যবসা আবেগের ওপর নয়, তথ্যের ওপর চলে মিস শর্মা। আর তথ্য হল আপনার প্রজেক্ট আমাদের মানের ওপর খাটে না। সানিয়া তার কথা শেষ করল এবং তার চেয়ারে পিছনে হেলে বসল। তার মুখে কোনো কুঞ্চন ছিল না, কোনো ব্যক্তিগত শত্রুতার ভাব ছিল না। সে রিয়াকে ব্যবসায়িকভাবে পরাজিত করেছিল। মিটিং শেষ হয়ে গেল। রিয়া অপমান আর অবিশ্বাসের ভারে দমে গিয়ে বোর্ডরুম থেকে বেরিয়ে এলো। এটা শুধু একটি টেন্ডার বাতিল হওয়া নয়, এটা ছিল তার অহংকারের চূর্ণ হওয়া।
কিন্তু এটা তো শুধু শুরু ছিল। পরের কয়েক সপ্তাহে রিয়ার কোম্পানির ওপর দুর্যোগের পাহাড় ভেঙে পড়ল। একটি বড় রিটেল ব্র্যান্ড, যার সঙ্গে শর্মা এন্টারপ্রাইজ একটি এক্সক্লুসিভ মল তৈরি করতে যাচ্ছিল, হঠাৎ তার কন্ট্রাক্ট তুলে নিল। জানা গেল সেই ব্র্যান্ডের সবচেয়ে বড় বিনিয়োগকারী ছিল ভাটিয়া গ্লোবালের সহযোগী। তারপর একটি ব্যাংক, যে শর্মা এন্টারপ্রাইজের নতুন প্রজেক্টগুলোকে ফান্ড করতে যাচ্ছিল, শেষ মুহূর্তে ঋণ দিতে অস্বীকার করল। সেই ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরসে সানিয়ার বাবা মিস্টার ভাটিয়ার বিশেষ প্রভাব ছিল।
একের পর এক প্রতিটি দরজা বন্ধ হতে লাগল। রিয়ার বোঝার বাইরে ছিল এসব কি হচ্ছে। তার কোম্পানি, যে কাল পর্যন্ত সাফল্যের ঘোড়ায় চড়েছিল, আজ দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে। সে রাতের পর রাত ঘুমোতে পারছিল না। সব দিক থেকে চাপ বাড়ছিল। বিনিয়োগকারীরা তাদের টাকা ফেরত চাইছিল আর বাজারে কোম্পানির সুনাম মাটিতে মিশে যাচ্ছিল। রাজেশ শর্মা তার মেয়ের এই অবস্থা এবং তার কোম্পানির এই পতন দেখতে পারছিলেন না। তিনি তার পরিচিতিগুলো ব্যবহার করা শুরু করলেন। তিনি প্রত্যেকের সঙ্গে কথা বললেন যারা শর্মা এন্টারপ্রাইজের সঙ্গে চুক্তি ভেঙেছিল। সব জায়গা থেকে তিনি একটাই নাম শুনতে পেলেন, সানিয়া ভাটিয়া। প্রতিটি চুক্তির সুতো তার সঙ্গে যুক্ত ছিল। এক রাতে রাজেশ শর্মা তার মেয়ের অফিসে গেলেন। রিয়া ছড়ানো কাগজপত্রের মাঝে মাথা ধরে বসেছিল। এই সানিয়া ভাটিয়া কে রিয়া? রাজেশ শর্মা সরাসরি প্রশ্ন করলেন। আর তোমার সঙ্গে তার কি শত্রুতা? রিয়া চমকে তার বাবার দিকে তাকালো। আমি তাকে চিনি না, শুধু সেই টেন্ডারের মিটিংয়ে মাত্র দেখা হয়েছিল। মিথ্যা বলো না, রাজেশ শর্মার কণ্ঠে কঠোরতা ছিল। আমি খোঁজ নিয়েছি, সে ভাটিয়া গ্লোবালের মালিক মিস্টার ভাটিয়ার একমাত্র মেয়ে। গত 5 বছর ধরে দুবাইয়ের ব্যবসা সামলাচ্ছিল আর সম্প্রতি ভারতে ফিরেছে। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে কেউ তার সঙ্গে সরাসরি শত্রুতা নিতে চায় না। তুমি এমন কি করেছ যে সে আমাদের পুরো পরিবারের পিছনে লেগেছে? রাজেশ শর্মার কথায় রিয়ার মাথায় দীপাবলির সেই সকালের দৃশ্য ভেসে উঠল। সেই বৃদ্ধ, সেই ছড়ানো দিয়ে আর সানিয়ার শান্ত মুখ। তাকে সব মনে পড়ে গেল। এত ছোট একটি ব্যাপারের জন্য কেউ এত বড় প্রতিশোধ নেয়, এটা শুনে রিয়ার মনে হলো যেন কেউ তার কানে গলিত সীসা ঢেলে দিয়েছে।
রাজেশ শর্মা আরও বললেন, মিস্টার ভাটিয়া বলছিলেন যে শ্যাম সিং একটি যুদ্ধে অংশ নিয়েছিলেন। একটি বিস্ফোরণে তার পায়ে গুরুতর আঘাত লেগেছিল, যার কারণে তাকে সময়ের আগেই অবসর নিতে হয়েছিল। তার পেনশনের বড় অংশ তার স্ত্রীর দীর্ঘ রোগে খরচ হয়ে গেছে। এখন তিনি তার নাতনির পড়াশোনার জন্য তার কলেজের ফি দিতে এবং ঘরের রোজগার চালাতে কাজ করেন, যাতে তাদের কষ্ট কম হয় এবং তার নাতনি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারে। এখন রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে তার হাঁটুতে পড়ে গেল এবং একটি শিশুর মতো ফুপিয়ে কাঁদতে লাগল। এটা তার অহংকার ভাঙার কান্না ছিল না, এটা ছিল গভীর অসহনীয় অপরাধবোধের কান্না। রাজেশ শর্মা তার মেয়ের কাছে গেলেন এবং তার কাঁধে হাত রাখলেন। তার রাগ এখন গলে গিয়েছিল আর তার জায়গায় একজন পিতার উদ্বেগ এবং আক্ষেপ নিয়েছিল। এখন কাঁদলে কিছু হবে না রিয়া, আমরা পাপ করেছি আর এর প্রায়শ্চিত্তও আমাদেরই করতে হবে। সেই রাতে বাবা মেয়ে একটি সিদ্ধান্ত নিলেন। তারা শ্যাম সিংকে খুঁজে বের করবেন এবং তার কাছে মাফ চাইবেন, যাই করতে হোক। কোম্পানির যা হবে দেখা যাবে, কিন্তু তাদের আত্মায় লাগা এই বাঘ ধোয়া বেশি জরুরি ছিল। পরের সকালে রিয়া একেবারে অন্য মানুষ ছিল। তার মুখে কোনো মেকআপ ছিল না, কোনো অহংকার ছিল না। তার চোখে এক রাতের ব্যাকুলতা এবং গভীর পশ্চাত্তাপ স্পষ্ট ফুটে উঠছিল। সে তার বাবার সঙ্গে তার সেই বিএমডাব্লিউতে বসল, কিন্তু আজ ড্রাইভার ছিল না, গাড়ি নিজে রাজেশ শর্মা চালাচ্ছিলেন। তারা সেই বাজারে পৌঁছালেন যেখানে এসব ঘটেছিল।
কিন্তু কাউকে খুঁজে বের করা যার সম্পর্কে আপনি কিছুই জানেন না, তা ভুসির স্তূপে সুই খোঁজার মতো। তারা প্রতিটি দোকানদার, প্রতিটি রেহেরিওয়ালার কাছে সেই বৃদ্ধ বিক্রেতার কথা জিজ্ঞাসা করলেন। কেউ কেউ তাকে চিনতে অস্বীকার করল, কেউ তাদের অচেনা ভেবে কথা বলল না। অনেকক্ষণ ভরে অবিরাম খোঁজার পর একজন চায়ের দোকানদার তাকে চিনল। হ্যাঁ, শ্যামসিং চাচাকে চিনি, এখানে কাছেই ঝুপড়ি বস্তিতে থাকেন। সোজা গিয়ে বাঁয়ে মোড় নিন, একটি ছোট মন্দির আসবে, তার পিছনেই তাদের বাড়ি। সেই ঠিকানায় পৌঁছে তাদের গাড়ি আর এগোতে পারল না। তারা গাড়ি থেকে নেমে সেই কাঁচা সরু গলিতে হাঁটতে লাগল। অবশেষে মন্দিরের পিছনে একটি ছোট্ট ভাঙা টিনের ছাদের বাড়ির সামনে তারা থামল। বাইরে একটা মেয়ে কাপড় শুকোচ্ছিল। রাজেশ শর্মা তাকে জিজ্ঞাসা করলেন, এটা কি শ্যাম সিংজির বাড়ি? মেয়েটি সন্দেহ ভরে তাদের দেখল এবং ভেতরে ডাক দিল, দাদাজি, কেউ আপনার সঙ্গে দেখা করতে এসেছে। এক মুহূর্ত পর পর্দা সরিয়ে শ্যাম সিং বেরিয়ে এলেন। তার বাড়ির সামনে রাজেশ শর্মা এবং রিয়াকে দেখে তিনি চমকে গেলেন, আর তারপর তার মুখে একটি ভয়ের ভাব ফুটে উঠল। তিনি ভাবলেন হয়তো তারা বাকি টাকা চাইতে এসেছেন। তিনি হাত জোড়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন রিয়া দ্রুত এগিয়ে গিয়ে তার পায়ে পড়ে গেল। আমাকে মাফ করে দিন বাবা, আমার থেকে খুব বড় পাপ হয়ে গেছে। আমি আমার টাকার নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি যে অপমান আপনাকে করেছি তার কোনো মাফ নেই, তবু আমাকে মাফ করে দিন।
শ্যাম সিং এবং তার নাতনি এই অপ্রত্যাশিত দৃশ্যে হতবাক হয়ে গেলেন। একজন ধনী ঘরের মেয়ে তাদের পায়ে পড়ে আছে। শ্যাম সিংজি একজন ফৌজি ছিলেন, তার হৃদয় কঠোর ছিল না। তিনি রিয়াকে সাহায্য করে তুললেন, উঠো, আমি তোমাকে সেই দিনই মাফ করে দিয়েছিলাম। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। তুমি লাগেছিলে, আমি মনে কিছু রাখিনি। তার এই সরলতা এবং বড়ত্ব রিয়াকে আরও লজ্জিত করল। রাজেশ শর্মাও হাত জুড়ে মাফ চাইলেন। আমরা আপনার অপরাধী শ্যামসিংজি, আমরা এই ভুল শুধরাতে চাই। তিনি শ্যামসিংজির নাতনি, যার নাম ছিল রূপা, তার পড়াশোনার পুরো দায়িত্ব নেওয়ার প্রস্তাব দিলেন। তিনি বললেন যে তারা তাকে ভারতের সেরা কলেজে পড়াবেন। সঙ্গে তিনি শ্যামসিংজির জন্য সেই বাজারে একটি পাকা দোকান খোলার প্রতিশ্রুতি দিলেন, যেখানে তিনি সম্মানের সঙ্গে তার জিনিস বিক্রি করতে পারবেন। প্রথমে শ্যামসিংজি মানা করলেন, তার আত্মমর্যাদা তাকে এসব গ্রহণ করতে দিচ্ছিল না। কিন্তু যখন রাজেশ শর্মা বললেন, এটাকে সাহায্য ভাববেন না, এটাকে আপনার মেয়ের উপহার এবং একজন ছেলের প্রায়শ্চিত্ত ভাবুন, তখন তার চোখ ভিজে গেল আর তিনি সম্মতি দিলেন। সেই দিন শর্মা এন্টারপ্রাইজেস কোনো ব্যবসায়িক চুক্তি করেনি, কিন্তু রিয়া এবং তার বাবা মানবিকতার এমন একটি চুক্তি করেছিলেন যা ছিল তাদের জীবনের সবচেয়ে বড় উপার্জন। কয়েকদিন পর রিয়া অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ভাটিয়া গ্লোবালের অফিসে পৌঁছালো। তাকে সানিয়ার সঙ্গে দেখা করতে হবে। রিয়া সানিয়ার সামনে বসে বলল, আমি এখানে কোনো ব্যবসায়িক চুক্তির জন্য আসিনি, আমি শুধু তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। সানিয়া অবাক হয়ে তার দিকে তাকালো। রিয়া বলল, যদি সেদিন তুমি না থাকতে আর যদি তুমি এসব না করতে, তাহলে আমি হয়তো আমার পুরো জীবন সেই অহংকারের অন্ধকারে কাটিয়ে দিতাম। তুমি আমাকে শুধু একটি শিক্ষা দাওনি, তুমি আমাকে একজন ভালো মানুষ হওয়ার সুযোগ দিয়েছ। তুমি আমার চোখ খুলে দিয়েছ। এর জন্য আমি চিরকাল তোমার কাছে কৃতজ্ঞ থাকব। রিয়ার চোখে আজ এমন একটি সত্যতা এবং নম্রতা ছিল যা সানিয়া আগে দেখেনি। সানিয়া হাসল। তার হাসিতে আজ কোনো ব্যঙ্গ ছিল না, বরং একটি শান্তি ছিল। শিক্ষা দেওয়া আমার উদ্দেশ্য ছিল না রিয়া। আমি শুধু চেয়েছিলাম তুমি সেই দিয়ের আলোর আসল অর্থ বোঝো। এই আলো শুধু ঘর নয়, হৃদয়কেও আলোকিত করে।
রিয়া মাথা নিচু করল, আর তার চোখে একটি নতুন ঝলক ছিল যা পশ্চাত্তাপ এবং বোঝাপড়া থেকে জন্মেছিল। সেই দিন তাদের মধ্যে কোনো রাগ বা জয় পরাজয়ের ভাব থাকল না, শুধু একটি সত্যিকারের শিক্ষা, মানবিকতা সবচেয়ে বড় আলো। সেই মিলনের পর ধীরে ধীরে শর্মা এন্টারপ্রাইজের অবস্থা উন্নত হতে লাগল। থেমে যাওয়া চুক্তিগুলো আবার ট্র্যাকে ফিরতে লাগল, আর রিয়ার কাজ করার ধরন এখন পুরোপুরি বদলে গিয়েছিল। তার প্রতিটি প্রজেক্টে এখন শুধু মুনাফা নয়, বরং মানবিকতা এবং সামাজিক দায়িত্বের একটি কলম যুক্ত হয়েছিল। সে প্রতিটি সিদ্ধান্তের আগে ভাবত যে তার প্রভাব শুধু ব্যবসার ওপর নয়, মানুষের জীবনের ওপরও পড়ে। রাজেশ শর্মা তার মেয়ের এই পরিবর্তন দেখে গর্বে ভরে উঠলেন, কারণ তিনি তার মেয়েকে শুধু সফল নয়, বরং সংবেদনশীল মানুষ হতে দেখলেন। এক বছর পর দীপাবলির সকাল আবার এলো, কিন্তু আজকের সকাল ছিল আলাদা, কারণ আজ রিয়ার চোখে সেই আলো ছিল যা সে একসময় অন্যের দিয়েতে নিভিয়ে দিয়েছিল। তার বিএমডাব্লিউর ডিকিতে মিষ্টি, কাপড় এবং দিয়ে ভরা ছিল। সে শহরের সেই গরিব এলাকায় ঘুরছিল যেখানে সে একসময় নাক উঁচু করেছিল। আজ সেই হাত যা একসময় কোনো গরিবের কাছ থেকে কিছু নিতে কুণ্ঠিত হতো, এখন সেই হাত দিয়ে খুশি বিলিয়ে দিচ্ছিল। প্রতিটি মুখে আসা হাসি তাকে এমন একটি আনন্দ দিচ্ছিল যা কোটি টাকার টেন্ডারেও ছিল না। তখনই তার ফোনে একটি মেসেজ এলো। স্ক্রিনে নাম দেখে রিয়ার ঠোঁটে হাসি ফুটল। এটা ছিল সানিয়ার। মেসেজে লেখা ছিল, শুনেছি তুমি আজকাল খুব লোকসানের চুক্তি করছো। যাই হোক, আমাদের কোম্পানির একটি নতুন প্রজেক্টের টেন্ডার খোলা আছে। যদি ইচ্ছুক হও তাহলে হ্যাপি দীপাবলি। রিয়া মেসেজ পড়ল, তারপর আকাশের দিকে তাকালো যেখানে সকালের সূর্য ঝলমল করছিল। তার হাসিতে এবার কোনো অহংকার ছিল না, বরং একটি গভীর শান্তি ছিল যার হৃদয়ের গভীর থেকে উঠে এসেছিল। সে উত্তরে লিখল, সবচেয়ে লাভজনক চুক্তি তো আমি এখন করছি। তোমাকেও দীপাবলির অনেক শুভেচ্ছা। সে ফোন রাখল এবং একটি ছোট্ট শিশুর হাতে দিয়ের প্যাকেট দিল। শিশুটির চোখে যে ঝলক ছিল তা হাজার ফেরি লাইটের চেয়েও বেশি উজ্জ্বল ছিল। সেই নিষ্পাপ হাসিতে রিয়া তার সব প্রশ্নের উত্তর পেয়ে গেল। সে বুঝে গিয়েছিল যে আসল ধন সম্পদ টাকায় নয়, বরং হৃদয়ের দয়ায় থাকে। সেই মুহূর্তে সে অনুভব করল যে তাকে তার জীবনের সবচেয়ে বড় টেন্ডার মিলেছে, মানবিকতার টেন্ডার। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেল মোরাল স্টোরিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।